আসসালামু আলাইকুম। অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে ফাযায়েলে রমজান থেকে পড়া হচ্ছে তিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, শবে কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি জামাতের সহিত অবতরণ করেন। যে ব্যক্তি দাঁড়াইয়া বা বসিয়া আল্লাহর জিকির করিতে থাকে বা ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, তাহার জন্য রহমতের দোয়া করেন। অতঃপর যখন ঈদুল ফিতরের দিন হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে বান্দাদের ইবাদত বন্দেগী লইয়া গর্ব করেন, কেননা ফেরেশতারা মানুষের দোষরূপ করিয়াছিল। অতঃপর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, হে ফেরেশতা, যে মজদুর নিজ দায়িত্ব পুরাপুরি আদায় করিয়া দেয় তাহার বদলা কি হইতে পারে? ফেরেশতারা আরজ করেন, হে আমাদের রব, তাহার বদলা এই যে তাহাকে পুরা পারিশ্রমিক দেওয়া হোক। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ফেরেশতারা, আমার বান্দা ও বান্দিগণ আমার দেওয়া ফরজ হুকুমকে পরিপূর্ণরূপে পালন করিয়াছে, এই উচ্চ স্বরে দোয়া করিতে করিতে ঈদগাহের দিকে যাইতেছে। আমার ইজ্জতের কসম, আমার প্রতাপের কসম, আমার বকশিসের কসম, আমার সুমহান শানের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, আমি তাহাদের দোয়া অবশ্যই কবুল করিব। তারপর বান্দাদের প্রতি লক্ষ্য করিয়া বলেন, যাও, আমি তোমাদের গুনাহসমূহ মাফ করিয়া দিলাম এবং তোমাদের গুনাহগুলিকে নেকি দ্বারা বদলাইয়া দিলাম। অতঃপর তাহারা ঈদগাহ হইতে নিষ্পাপ হইয়া ফিরিয়া আসে। ফায়দা: ফেরেশতাদের সহিত হযরত জিবরাইল আলাইহিস সালামের আগমন স্বয়ং কুরআনে পাকেও উল্লেখিত হইয়াছে, যেমন পূর্বে বলা হইয়াছে। বহু হাদিসেও ইহা সুস্পষ্টভাবে বর্ণিত হইয়াছে। এই কিতাবের সর্বশেষ হাদিসেও এই ব্যাপারে বিস্তারিত আলোচনা আসিতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে তাগাদা করিয়া প্রত্যেক ইবাদতকারী লোকের ঘরে ঘরে যাইতে এবং তাহাদের সহিত মুসাফা করিতে বলেন। গালিয়াতুস মাওয়াজেজ কিতাবে হযরত শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর গুনিয়া কিতাব হইতে নকল করা হইয়াছে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে আছে, হযরত জিবরাইল আলাইহিস সালামের এই তাগাদা দেওয়ার পর ফেরেশতাগণ বিভিন্ন দিকে ছড়াইয়া পড়েন এবং যে কোনো ঘর বা ছোট বড় ময়দান, এমনকি পানির উপরে নৌকার আল্লাহর কোনো মুমিন বান্দা থাকে, ফেরেশতারা তাহাদের সহিত মুসাফা করিতে যান। কিন্তু যেসব ঘরে কুকুর, শূকর, জীবজন্তু ফটো লটকানো থাকে এবং হারাম কাজে গোসল ফরজ হইয়াছে এমন লোক থাকে, সেই সব ঘরে প্রবেশ করেন না। মুসলমানদের বহু ঘর এমন রহিয়াছে যেখানে শুধু সৌন্দর্যের জন্য তাহারা প্রাণীর ফটো টাঙ্গাইয়া রাখে এবং আল্লাহর এত বড় রহমত ও নিয়ামত হইতে নিজ হাতেই নিজেদের বঞ্চিত রাখে। ছবি হয়তো দুই একজনেরই টাঙানো থাকে, কিন্তু ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ না করার কারণে সে নিজের সহিত ঘরের সকলেরকেও রহমত ও নিয়ামত হইতে বঞ্চিত রাখে। চার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, তোমরা রমজান মুবারকের শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলিতে শবে কদর তালাশ করো। ফায়দা: অধিকাংশ ওলামায়ে একরামের মতে মাস উনত্রিশে হোক বা তিরিশে হোক, শেষ দশ দিন একুশতম রাত্র হইতে শুরু করে। এই হিসাবে উল্লেখিত হাদিসের মোতাবিক শবে কদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখে রাত্রগুলিতে তালাশ করা উচিত। যদি মাস উনত্রিশে হয় তবে তবুও এই দিনগুলিতে শেষ দশ দিনই বলা হইবে। কিন্তু আল্লামা ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি বলেন, আশারা শব্দের অর্থ হইল দশ। সুতরাং রমজানের চাঁদ যদি ত্রিশ হয় তবে তো একুশ হইতে হিসাব পর্যন্ত শুরু করিতে হইবে। কিন্তু চাঁদ যদি উনিশা হয় তবে শেষ দশ দিন বিশতম রাত্রি হইতে শুরু হইবে। এই হিসাবে বেজোড় রাত্রি হইবে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের তালাশে রমজান মাসে এতেকাফ করিতেন। আর এই ব্যাপারে সকলে একমত যে ইহা একুশতম রাত্রিতে হইতে শুরু হয়। এই জন্য অধিকাংশ ওলামায়ে একরাম মতে একুশতম রাত্র হইতে বেজোড় রাত্রিগুলিতে শবে কদর হওয়ার সম্ভাবনাই বেশি ও অধিকাংশ অগ্রাধিকারযোগ্য। অবশ্য অন্যান্য রাত্রগুলিতেও শবে কদর হওয়ার সম্ভাবনা রহিয়াছে। তাই উভয় উক্তি অনুযায়ী শবে কদরের তালাশ তখনই সম্ভব হইবে যখন বিশতম রাত্র হইতে ঈদের রাত্র পর্যন্ত প্রতিটি রাত্র জাগিয়া থাকিয়া শবে কদরের ফিকিরে মশগুল থাকিবে। যে ব্যক্তি শবে কদরের সওয়াবের আশা রাখে তাহার জন্য মাত্র দশ এগারোটি রাত্র জাগ্রত অবস্থায় কাটিয়া দেওয়া তেমন কোনো কঠিন কাজ নয়। অর্থ, হে উরফি, কাঁদিয়া কাঁদিয়া যদি বন্ধুর মিলন লাভ হয় তবে এই আশার শত বৎসরও কাঁদিয়া কাটানো যায়। পাঁচ, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে শবে কদরের নির্দিষ্ট তারিখ জানাইবার জন্য বাহিরে তাশরিফ আনিলেন। এই সময় দুইজন মুসলমানের মধ্যে ঝগড়া হইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন যে, আমি তোমাদেরকে শবে কদরের নির্দিষ্ট তারিখ বলিবার জন্য বাহির হইয়া আসিয়াছিলাম, কিন্তু অমুক দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হইতেছিল নিধাই বিধায় নির্দিষ্ট তারিখ উঠাইয়া লওয়া হইয়াছে। হয়তো এই উঠানো লওয়ার মধ্যে আল্লাহ তাআলার কোনো মঙ্গল নিহিত রাখিয়াছেন। অতএব তোমরা নবম, সপ্তম ও পঞ্চম রাত্রগুলিতে শবে কদর তালাশ করো। ফায়দা, এই হাদিসে তিনটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। সর্বপ্রথম যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাহা হইল, ঝগড়া কত বড় অনিষ্টকর যে ইহার জন্য শবে কদরের তারিখ চিরদিনের জন্য উঠাইয়া লওয়া হয়। শুধু ইহাই নয়, বরং ঝগড়া বিবাদ সর্বদাই বরকত ও কল্যাণ হইতে বঞ্চিত হওয়ার কারণ হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে নামাজ, রোজা, সদকা ইত্যাদি হইতেও উত্তম জিনিস বলিয়া দিব? সাহাবায়ে একরাম আরজ করিলেন, অবশ্যই বলিয়া দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, পরস্পরের সদ্ব্যবহার সবচাইতে উত্তম জিনিস। আত্মকলহ ও ঝগড়া বিবাদ দিনকে মুড়াইয়া দেয় এবং ক্ষুদ্র ক্ষুর দ্বারা যেমন মাথার চুল সম্পূর্ণরূপে পরিষ্কার হইয়া যায়, তেমনিভাবে পারস্পর ঝগড়া বিবাদের দ্বারা দিনও সম্পূর্ণরূপে শেষ হইয়া যায়। দুঃখের বিষয় হইল, দিন সম্পর্কে বেখবর অর্থাৎ দুনিয়াদার লোকদের কথা বাদই দিলাম, বহু লম্বা লম্বা তাসবিহ পাঠকারী দিনদারি দাবিদার লোকেরাও সর্বদা পরস্পর কলহ বিবাদে লিপ্ত থাকে। তাই প্রথমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের প্রতি গভীরভাবে লক্ষ্য করুন, অতঃপর নিজের সেই দিনদারির বিষয়টি চিন্তা করিয়া দেখুন যাহা অহংকারে এক মুসলমান ভাইয়ের সাথে ঝগড়া মিটাইবার জন্য নত হওয়ার তৌফিক হয় না। প্রথম পরিচ্ছেদের রোজার আদবের আলোচনা উল্লেখ করা হইয়াছে। প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের ইজ্জত নষ্ট করাকে সবচেয়ে নিকৃষ্ট ও ঘৃণ্য সুদ বলিয়া আখ্যায়িত করিয়াছেন, কিন্তু আমরা এমন তুমুল ঝগড়া বিবাদে লিপ্ত যে না কোনো মুসলমানের ইজ্জত সম্মান খাতির করি, না আল্লাহ ও রাসূলের বাণী কোনো পরোয়া করি। স্বয়ং আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালুল আয়াহ, অর্থাৎ তোমরা পরস্পর কলহ বিবাদ করিও না, অন্যথা হিম্মততা হারা হইয়া যাইবে এবং তোমাদের প্রভাব বিনষ্ট হইয়া যাইবে। যাহারা সব সময় অপরের ইজ্জত নষ্ট করার চিন্তায় লিপ্ত থাকে, তাহাদের একটু নীরবে চিন্তা করিয়া দেখা উচিত যে ইহার দ্বারা তাহার স্বয়ং নিজেদের মান সম্মানের উপর কত বড় আঘাত হানিতেছে। উপরোক্ত নিজেদের এই নাপাক ও নিকৃষ্ট কর্মের দ্বারা আল্লাহ তাআলার দৃষ্টিতে কত অপদস্থ হইতেছে, ইহা ছাড়া দুনিয়ার জিত্তি তত আছেই ইহা ছাড়া দুনিয়ার জিল্লতি তো আছেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইয়ের সহিত তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করিয়া রাখে আর এই অবস্থায় মৃত্যুবরণ করে, সে সোজা জাহান্নামে প্রবেশ করিবে। এক হাদিসে এরশাদ হইয়াছে যে প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর দরবারে বান্দাদের আমল পেশ করা হয় এবং আল্লাহ তাআলার রহমতের দ্বারা নেক আমলসমূহের বদৌলতে মুশরিক ব্যক্তি অন্যদেরকে ক্ষমা করিয়া দেওয়া হয়, কিন্তু যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিবাদ থাকে তাহাদের সম্পর্কে এরশাদ হয় যে তাহাদের পরস্পর সন্ধি না হওয়া পর্যন্ত স্থগিত রাখে। অপর এক হাদিসে এরশাদ হইয়াছে, প্রত্যেক সোম ও বৃহস্পতিবার আমলসমূহ আল্লাহ পাকের দরবারে পেশ করা হয়। এই সময় তওবাকারীদের তওবা ও ইস্তেগফারকারীদের ইস্তেগফার কবুল করা হয়, কিন্তু পরস্পর ঝগড়া কলহকারীদের তাহাদের অবস্থার উপর ছাড়িয়া দেওয়া হয়। এক হাদিসে আছে, শবে বরাতে আল্লাহ তাআলার রহমত ব্যাপকভাবে সকলের দিকে রুজু হয় এবং সামান্য সামান্য বাহানায় ক্ষমা করিয়া দেওয়া হয়, কিন্তু দুই ব্যক্তিকে ক্ষমা করা হয় না, এক কাফের, দুই যে অন্যের প্রতি হিংসা পোষণ করে। অপর এক হাদিসে বর্ণিত আছে, তিন ব্যক্তি এমন আছে যাহাদের নামাজ কবুল হওয়ার জন্য তাহাদের মাথার আধা হাত উপরেও উঠে না, তার মধ্যে তাহাদের পরস্পর কলহ বিবাদকারীদের কথাও বলিয়াছেন। এখানে এই বিষয়ে সমস্ত হাদিস একত্র করার অবকাশ নাই, তবে কিছু হাদিস এই জন্য উল্লেখ করা হইল যে বিষয়টি সাধারণ মানুষ তো বটেই, বরং যাহারা খাস লোক, যাহাদেরকে ভদ্র ও সম্ভ্রান্ত বলা হয় এবং দিনদার মনে করা হয়, তাহাদের মজলিস সমাবেশ ও অনুষ্ঠানাদিও এই হীনকর্ম দ্বারা ভরপুর থাকে। আল্লাহর দরবারে অভিযোগ করি এবং তাহারই সাহায্য প্রার্থনা করি।